আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের পঁচিশ নাম্বার সেক্টরটি। পঁচিশ নাম্বার সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে পঁচিশ নাম্বার সেক্টর কোনো বাড়ির কাজ হচ্ছে কিনা তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং যেহেতু পঁচিশ নাম্বার সেক্টরে লেকের কাজ চলতেছে, আশেপাশের বর্তমানে এখন বর্তমানে লেকের কোনো কাজ চলতেছে কিনা বা বিদ্যুতিক লাইনের কাজ কতটুকু হলো তার আশেপাশের বর্তমান চিত্রগুলো আজকে আমি দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। পূর্বাচলে এখন বর্তমানে আপনার যে সমস্ত লেকগুলো ছিল এখন বর্তমানে প্রতিটি সেক্টরেই কিন্তু আপনার লেকের কাজ চলতেছে এবং লেকের উপরে যে সমস্ত ব্রিজগুলো ছিল এগুলো কিন্তু অনেকটা কমপ্লিট করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন আমরা পঁচিশ নাম্বার সেক্টরের আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে সামনে কিছু বাড়ি দেখা যাচ্ছে, বাড়িগুলো হচ্ছে আপনার সতেরো নাম্বার সেক্টরে। যেহেতু সতেরো নাম্বার সেক্টর এবং পঁচিশ নাম্বার সেক্টর কিন্তু একদমই পাশাপাশি, শুধু একটি রোড তফাৎ, আর সেই রোড হচ্ছে একশো ষোলো নাম্বার রোড। একশো ষোলো নাম্বার রোডের আপনার উত্তর পাশে হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর এবং দক্ষিণ পাশে হচ্ছে সতেরো নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন সতেরো নাম্বার সেক্টরে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেছেন কিছু রোডের মধ্যে আপনার বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে এবং আরও নতুন নতুন কিছু রোডের মধ্যে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনার বাড়ির কাজ শুরু হয়েছে। যেহেতু আজকে আপনাদের সতেরো নাম্বার সেক্টরের পাশাপাশি আমরা পঁচিশ নাম্বার সেক্টরটা দেখাবো, সেক্ষেত্রে পঁচিশ নাম্বার সেক্টরে একটি বাড়ির কাজ শুরু হয়েছে, সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কিছু রোডও দেখানোর চেষ্টা করব। যেহেতু Purbachal new town এই প্রজেক্টে আপনাদের অনেকেরই প্লট আছে, আমরা যদি কিছু কিছু আপনাদের রোড দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বা আপনাদের কিছুটা আপনার দেখার বা কিছুটা বোঝার সুযোগ সুবিধা হবে। সেক্ষেত্রে আপনাদের কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে সামনে যে রোডটি দেখা যাচ্ছে আমি মার্কে দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে একশো ষোলো নাম্বার রোড। এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। এই রোডের এক পাশে হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর, আরেক পাশে হচ্ছে সতেরো নাম্বার সেক্টর, যা আপনারা দেখতেছেন। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, হয়তোবা অনেকে যার যার প্লটগুলো বুঝিয়েও নিয়েছেন বা বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। যেহেতু আপনারা Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন এবং রাজউক থেকে আপনাদের প্লটগুলো দলিল করা হয়েছে, খাজনা খারিজ কমপ্লিট করা হয়েছে, কিন্তু আপনাদের প্লটগুলো কিন্তু আপনারা নিজেরা বুঝে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি।
কারণ আপনার purbachal new town এই প্রজেক্টে যে সমস্ত প্লটগুলো আছে এগুলো কিন্তু আপনার কেউ নিতে পারবে না বা কিছু করতে পারবে না, সেটা স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আশেপাশে যে সমস্ত প্লট মালিকরা আছে আপনার, তারা তো আর বসে থাকবে না, যার যার প্লট অবশ্যই বুঝে নেবে। সেই ক্ষেত্রে আপনার যদি একটি প্লট আপনার ভুল করে হলেও আপনাদের প্লটে যদি কিছুটা ভিতরে ঢুকে যায়, সেই ক্ষেত্রে আপনার এই প্লটটা আপনি কি করবেন? আপনি কি ইচ্ছা করলেই কি সাথে সাথে প্লটের বাউন্ডারিটা ভেঙে আপনার প্লটটা আপনি বুঝে নিতে পারবেন? সেক্ষেত্রে আমি বলবো আপনাদের এরকম ভুল ত্রুটি হওয়ার আগে আপনাদের নিজেদের প্লটগুলো যদি আপনারা নিজে বাউন্ডারি কাজগুলো করে রাখতে পারেন আপনার জমিগুলো মেপে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম আর ঝামেলার কোনো সম্মুখীন হতে হবে না। অবশ্যই আপনাদের সেই সমস্ত প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখেন। আর আমার বাসা যেহেতু আপনারা জানেন purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমি সবসময় চেষ্টা করি দক্ষ মিস্ত্রি দ্বারা অল্প খরচের মধ্যে বাউন্ডারির কাজগুলো করে দেওয়ার জন্য। আপনারা যদি বাউন্ডারি কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচের মধ্যে আপনাদের বাউন্ডারি কাজগুলো আমি কমপ্লিট করে দিতে পারবো। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে এখন বর্তমানে দেখেছি অনেকেই প্লট বিক্রি করতে চাচ্ছেন। আপনার এই প্লটটি যদি ভালো প্রাইসে এবং আপনার বিশ্বস্ত কারো দ্বারা যদি প্লটটি বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা জানেন আমার বাসা হচ্ছে purbachal new town এই প্রজেক্টের সতেরো নম্বর সেক্টরে। যেহেতু আমি যেখানে একজন স্থানীয় ছেলে এবং আমাদের নিজেদের প্লটে কিন্তু আমরা বসবাস করতেছি, সেক্ষেত্রে বলবো যে বিশ্বস্ততা বজায় রেখে আমরা সবসময় কাজগুলো করার চেষ্টা করি। সেক্ষেত্রে বলবো যে আপনারা যদি চান আমার মাধ্যমে আপনার প্লটটি বিক্রি করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো প্রাইসে এবং বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের প্লটটি আমি সেল করে দিতে পারবো। আজকে যেহেতু purbachal new town এই প্রজেক্টের পঁচিশ নম্বর সেক্টরটি দেখাচ্ছি, পঁচিশ নম্বর সেক্টরের কিছু রোডও এখন দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন আশেপাশের বর্তমান চিত্রগুলো এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে। আপনাদের এখন কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে পঁচিশ নম্বর সেক্টরের একশো বিশ নম্বর রোড। আপনারা দেখতেছেন একশো বিশ নম্বর রোডে আপনার যে ব্রিজটি ছিল এই ব্রিজটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে এই রোডটি দিয়ে আপনারা একটি সেক্টর থেকে আরেকটি সেক্টরে এখন বর্তমানে খুব সহজে যাতায়াত করতে পারবেন, যেহেতু ইতিমধ্যে ব্রিজের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আপনারা অনেকে জানতে চেয়েছেন এখন বর্তমানে পঁচিশ নম্বর সেক্টরে আপনার বিদ্যুতিক লাইনের কাজগুলো পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে কিনা। পঁচিশ নম্বর সেক্টরে এখন বর্তমানে বিদ্যুতিক লাইনের কাজগুলো পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। তবে বর্তমানে আপনার যে সমস্ত প্লটগুলো আছে প্লটের সামনে কিন্তু আপনার বিদ্যুতিক লাইনের খুঁটিগুলো ইতিমধ্যে বসানো হয়েছে। হয়তোবা ধীরে ধীরে আপনার প্রতিটি সেক্টরে যে সমস্ত সেক্টরে এখনও বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়নি সে সমস্ত বিদ্যুতিক লাইনের কাজগুলো হয়তোবা খুব শীঘ্রই সম্পন্ন করবেন। এখন আপনাদের আরও কিছু রোড দেখানোর চেষ্টা করব। যেহেতু আপনারা দেখতেছেন পঁচিশ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে একটি বাড়ির কাজ শুরু হয়েছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর চারশো চার নাম্বার রোড। চারশো চার নাম্বার এই রোডে কিন্তু এক পাশে হচ্ছে তিন কাঠা প্লট, আরেক পাশে হচ্ছে সাড়ে সাত কাঠা প্লট। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে তিন কাঠা প্লটের মধ্যে আপনার বাড়ির কাজ শুরু হয়েছে। purbachal new town এই প্রজেক্টে কিন্তু এখন বর্তমানে যেহেতু রোডগুলো কমপ্লিট করা হয়েছে সেই ক্ষেত্রে আপনার অনেক সেক্টরেই কিন্তু এখন বসবাস উপযোগী। তবে আমরা আজকে যে সেক্টরটি দেখাচ্ছি সেটা হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর। পঁচিশ নাম্বার সেক্টরেও কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে আপনার বিদ্যুতিক লাইনের খুঁটিগুলো বসানো হয়েছে এবং রোডের কাজও কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেছেন তিন কাঠা একটি প্লটের মধ্যে আপনার বাড়ির কাজ শুরু করা হয়েছে।
যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন, এখন বর্তমানে কিন্তু আপনারা চাইলে নিজেদের প্লটটিতে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। পঁচিশ নম্বর সেক্টরটা যেহেতু একটু ভিতরে, সেই ক্ষেত্রে তুলনামূলকভাবে এখন আমরা ওইরকমভাবে বাড়ির কাজ শুরু হতে দেখিনি। তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে সে সমস্ত সেক্টর আমরা দেখেছি তার থেকেও কিন্তু অনেকটা বাড়ির কাজ বেশি শুরু হয়েছে। এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal new town এই প্রজেক্টটি, কারণ এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এই প্রজেক্টটি কিন্তু বিশাল বড় একটি প্রজেক্ট, কারণ এই প্রজেক্টটিতে রাখা হয়েছে ছয় হাজার দুশো সাতাশ একর জমি এবং এই প্রজেক্টটিতে তিরিশটি সেক্টর করা হয়েছে, যা এখন বর্তমানে পুরোপুরিভাবে আপনার মোটামুটি রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে। এবং আপনার নিরাপত্তার জন্য চারটি থানা রাখা হয়েছে, যা Purbachal new town এই প্রজেক্টের তিরিশটি সেক্টরকে নিরাপত্তার জন্য এই থানাগুলো ব্যবহার করা হবে। আজকে আপনাদের Purbachal new town এই প্রজেক্টের পঁচিশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন পঁচিশ নাম্বার সেক্টরটিতে কিন্তু এখন বর্তমানে রোডের কাজগুলো ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। যারা পঁচিশ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন আপনারা যে কোনো সময় এই প্লটগুলো বুঝে নিতে পারেন। আর Purbachal new town এই প্রজেক্টে আপনাদের প্রথমেই বলেছি, অনেকেই চাচ্ছেন আপনার এই প্লটটি বিক্রি করার জন্য। আপনার প্লটটি যদি ভালো প্রাইসে বিক্রি করাতে চান আমার সাথে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের হেল্প করার আমি চেষ্টা করব। আজকে আপনাদের Purbachal new town এই প্রজেক্টের পঁচিশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম এবং আশেপাশে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন। আপনারা যারা Purbachal new town এই প্রজেক্টের পঁচিশ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন, এখন বর্তমানে কিন্তু আপনারা চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করতে পারবেন। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু কিছু রোডের মধ্যে কিন্তু আপনার বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা প্লট পেয়েছেন আপনারা যদি চান এখন বর্তমানে হ্যাঁ আমরা বাড়ির কাজ শুরু করব পঁচিশ নাম্বার সেক্টরটিতে, আপনারা কিন্তু অবশ্যই বাড়ির কাজ শুরু করতে পারবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।